নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কুচো নিমকি। সেজন্য আমি ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর দেবো একটু জোয়ান। জোয়ানটা দিলে পরে না খেতেও ভালো লাগে আর হজমের একটু, মানে যেহেতু এটা একটু ভাজা হবে, হজমের কোনো গণ্ডগোল হয় না। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো চিনি। আমার কাছে গুঁড়ো চিনি রয়েছে, আমি গুঁড়ো চিনিই দেবো। গুঁড়ো চিনি না বন্ধুরা থাকলে পরে না বর্ষাকাল না একটু জমাট বেঁধে যায়, ভেঙে ভেঙেই দিচ্ছি, মানে এমনি চিনি আবার গলতে সময় লাগে তো। অল্প একটুখানি গুঁড়ো চিনি দিয়ে দিলাম আর দেবো সামান্য একটুখানি খাবার সোডা, এক চিমটে। এগুলোকে সব মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো রিফাইন অয়েল। তেলটা একটু বেশিই দিলাম, দু চামচের মতো দিলাম। তেলটা একটু বেশি এই কারণেই দিলাম যাতে একটু মচমচে হয়। ভালো করে ময়নটাকে আগে দিয়ে নেবো মিনিট খানেক সময় নিয়ে। হাত দিয়ে ডলে ডলে না ভালো করে ময়নটা দিয়ে নিয়েছি। এই যে পুরো মুঠিতে চলে আসছে আর ভাঙলে ভাঙছে। এভাবে ময়নটাকে দিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা মণ্ড তৈরি করব। মণ্ডটা কিন্তু একটু শক্ত করব, খুব একটা নরম করব না, খুব শক্ত না, তবে রুটি যেভাবে করি তার থেকে সামান্য একটু শক্ত করব। অল্প অল্প করে সেই জন্য জলটা দেবো, একবারে জল আমি দেবো না। এক ময়দাটা ভালো করে মেখে নিয়েছি, খুব নরমও না আর খুব শক্ত নয়, যে এরকমভাবে। তো এটাকে আমি দশ মিনিট ঢেকে রেখে দেবো, রেস্টে রাখবো দশ মিনিট। দশ মিনিট হয়ে গেছে, আবার একটু ঠেসে নিয়েছি। এবার লেচি কেটে নেব। লেচি কেটে নিয়েছি, একটু ময়দা ছড়িয়ে যতটা পাতলা বেলা যায় ততটা পাতলা করে আমি বেলবো, সেই জন্য একটু ময়দা ছড়ালাম। আর তেল দিয়ে আবার অতটা টানা যাবে না। একদম পাতলা করে বেলে নিয়েছি। এবার যে যেমন শেপ দেবে সে সেইভাবে কাটবে। আমি যেহেতু একটু কুচো নিমকি করবো তাই আমি একটু ছোটো ছোটো করে কাটবো, বড় করবো না। আমি এইভাবে কেটে নিয়েছি। কড়াইতে রিফাইন অয়েল বসিয়ে দিয়েছি, এবার এগুলোকে দিয়ে দেবো।
আঁচটাকে মিডিয়ামে রাখবো, খুব হাই করবো না। উল্টে পাল্টে একদম ফুলে উঠছে, যে লাল লাল করে ভেজে তুলবো। খুব লাল না, মানে সাদা না, একটু লালচে করে তুলবো। এরকম লাল করে করে তুলবো, খুব লাল করবো না। এইভাবে সবগুলোকে বেলে ভেজে নেবো, মানে বেলে করে কেটে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব নিমকিগুলো আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। খুব গরম, উফ, একদম দোকানের মতো, দোকানের মতো মচমচে হয়েছে। সামান্য একটুখানি, মানে দুমুঠো, দুমুঠো না, দুটো রুটি করার মতো আটা ময়দা নিয়ে আমার এক থালা নিমকি হয়ে গেল। আর এটা তো বাড়ির বাড়ির তৈরি, এটাতে অম্বল গ্যাসও হবে না, কোনো খারাপও কিছু নেই। সন্ধ্যাবেলা কিন্তু চায়ের সাথে দারুণ জমে যাবে। তো রেসিপিটা কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক দেবেন। যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।